হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ভালোবাসা অনেক ভালো আছি। যারা নতুন এসছো ভিডিওটাতে অবশ্যই কষ্ট করে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি চেষ্টা করব সবসময় সবার পাশে যাতে থাকতে পারি। তোমরা একটু রাস্তাটা আমাকে করে দিও যাতে আমি সবার বাড়ি পৌঁছে যেতে পারি। তো আবারও চলে এলাম একটা নতুন দিন আর তোমাদের সাথে আমার ছোট্ট ছোট্ট কাজ নিয়ে তোমাদের সাথে, যাতে তোমরা আমার ভালো মন্দ সবটাই যাতে দেখতে পারো আর তোমাদেরকে দেখাতে পেরে আমি অনেকটা খুশি হতে পারি। তো সত্যি কথা বলতে গেলে ওই দৈনন্দিন জীবনে যা কাজ করি সেগুলি তোমাদের সাথে শেয়ার করি। আর সত্যি কথা বলতে গেলে একটা মহিলাদের কি বাড়িতে কি কম কাজ থাকে? অনেক অনেক বাড়িতে দেখি ছেলেরা বলে বা হয়তো শ্বশুর শাশুড়ি বা বাড়ির বড়রা এ কথা বলে যে তোমাদের বাড়িতে কী কাজ আছে, বউরা আবার এত কী কাজ করে, সারাদিন তো শুয়ে বসেই ঘুমায়। কিন্তু আমি একটা কথা বলবো, আচ্ছা আমাদের জায়গাটাতে তোমরা একবার এসে দেখো তো কীরকম লাগে, তারপরে না হয় বলো। একটা ছেলেদের যতটা কাজ থাকে, যতটা তাদের হচ্ছে চিন্তা ভাবনা টেনশন থাকে, আর একটা মহিলাদেরও কিন্তু তাই থাকে। শুধু কি শুধু কী বলো তো, কাজের হচ্ছে পার্থক্যটা অন্যরকম। আমাদের সংসারের কাজের কাজটা ঠিক অন্যরকম হয়। রান্না করব কি, খাওয়াবো কি, সংসারটা কীভাবে মেনটেন করব, কোথায় কি টাকা পয়সা ফেলতে হবে, কোথায় কি টাকা পয়সা ম্যানেজ করতে হবে, কোথায় সঞ্চয় করে রাখতে হবে, বাচ্চাকে কীভাবে সামলাবো, বাচ্চাকে কীভাবে দেখব, তারপরে মনে করো যে হাজারোটা তো টেনশন থাকেই। তো এসব হলো আমাদের মহিলাদের কাজ। আর ছেলেদেরও কিন্তু আমি বলছি না ছেলেদের কাজটাকে ছোট, ছেলেরা যথেষ্ট কাজ করে। আর আরেকটা কথাও আমি বলবো, ছেলেদের কাজের সাথে আমরাও যতটা পারবো না, তেমন একটা মহিলাদের কাজের সাথেও কিন্তু মানে একটা ছেলেদের কাজের তুলনা করাটা ঠিক না, তাই তো? আমার আমি কিন্তু তাই মনে করি, দুজনের কাজটাই দুরকমভাবে আলাদা হয়, সেহেতু দুজনের কাজটাকে পার্থক্য না করাটাই ভালো। একটা ছেলেদেরই যত রকম টেনশন থাকে মহিলাদেরও ততটাই থাকে, কিন্তু হ্যাঁ একটু কম বেশি সবার মধ্যেই থাকে। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে কথা বলতে বলতে বলে ফেললাম। কোনো কোনো সময় ভাবি তো যে তোমার কী এমন করলাম যে হচ্ছে তোমার সময়টা এইভাবে বেরিয়ে গেল, কিন্তু হ্যাঁ কিছু না করলেও অনেক কিছু করা হয়ে যায়, এমনটাই কিন্তু সংসারের নিয়ম। এই যে সকালে উঠে রান্না করো, খাওয়াও, বাচ্চাকে খাওয়াও, নিজে খাও, রান্না কী করব, অনেক রকম টেনশনটা মাথার মধ্যে থাকে। তো যাই হোক, সেরকম ভাবনা চিন্তা নিয়েই কিন্তু রোজ দিন ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে উঠে যা যা কাজ থাকে সম্পূর্ণ কষ্ট মানে করার চেষ্টা করি, যাতে তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে নিতে পারি। গুছিয়ে নেওয়ার পরে একটু হলেও রেস্ট নিতে চাই, কিন্তু রেস্ট কি আর নেওয়া হয়? তোমরাই বলো তো, যার বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে বা বড় বাচ্চাই থাকে, তার কি সেসব মা মায়ের কি আর রেস্ট হয়? তোমরাই বলো। আমি কিন্তু রোজ দিন ভাবি দুপুরের মধ্যে সব কাজ গুছিয়ে রাখবো, রেখে হচ্ছে ভাবি যে এই হচ্ছে তোমার একটু রেস্ট নেবো, কিন্তু রেস্ট করতে গিয়ে ভাবি যে আমার ওই কাজটা এখনও করা হয়নি বা এ কাজটা আমার করা হয়নি। আর আমি না সত্যি কথা বলতে গেলে একদমই হচ্ছে কাজ ফেলে রেখে রেস্ট নিতে পারি না। এটা আমার সবচেয়ে বাজে একটা মানে মানে খারাপ কাজ, যেটা আমি একদম মানে সত্যি কথা বলছি বলছি তোমাদেরকে। যাই হোক, অনেক কথা বলার পরে একটা জিনিস দেখাই। এই যে দেখো, অনলাইন থেকে এই হচ্ছে তোমার হাতাটা আমরা কিনেছিলাম, যে ননস্টিক প্যানগুলো আছে গ্যাসের মধ্যে রান্না করি ননস্টিক প্যানটাতে, সেটা নাড়ানাড়ি করার জন্য। বিশ্বাস করবে না, অনেক দিন হলো ঠিকই, কিন্তু জিনিসটা মানে আগুনের তাপ পেতে পেতে জং ধরে গিয়ে আপনার থেকে ভেঙে গেছে। তো যাই হোক, ভেঙে তো গেছে, এখন তো আর কিছু করার নেই। কিন্তু যাই হোক, সেটা এখন ফেলনা হয়ে গেল, এটাই ফেলে দিতে হবে, ওটা রেখে লাভ নেই। আসলে আমার ঘরে না কোনো জিনিসই ফেলনা হয় না। কেন বলো তো? ওই যে আমার একটা ছোটো বাচ্চা রয়েছে, সে খেলনা হিসাবে সেগুলোকে খেলে। তো যাই হোক, এই হাতাটাও তার খেলার ব্যাগের মধ্যে চলে গেল, ও এখন এটা দিয়ে খেলা খেলবে, এই আর কি ঘটনা। তো আজকে দুপুরের অনেক রান্না টান্না করেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করলাম। দেখতেই পেলে তোমরা, মানে লাউয়ের ডো মানে সরি, আমি হচ্ছে পালং শাকের যে ডগাগুলো থাকে, আর হচ্ছে ডাঁটা শাক, আলু, তারপরে হচ্ছে কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে, শুটকি মাছের চিংড়ি মাছগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে একটা হচ্ছে মানে ঘন্ট টাইপের করেছি, ঢ্যাঁড়স ভেজেছি, তারপরে মনে করো যে একটু পটল ভেজেছি, আর মানে এরকম আর কি টুকটাক রান্না টান্না করে রেখে দিয়েছি। আর এখন রান্না করার পরে না যতটুকু পারি এই যে গোছগাছ করে রাখি। আর আমার না মানে সঙ্গে সঙ্গে কাজ করাটাই আমার কাছে বেশি ভালো লাগে। আমি সঙ্গে সঙ্গে কাজ করতে পারলেই মনটা আমার খুশি হয়ে যায়, মানে সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখবো, তাহলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখন তোমাদের সাথে তাহলে রান্নাটা শেয়ার করি, কী কী করলাম রান্না দুপুরে। এই যে দেখো, মামামের জন্য অল্প একটু কুমড়ো ভেজেছি কালো জিরা ফোড়ন দিয়ে, আর হচ্ছে আমাদের জন্য ওই যে তোমাদেরকে বললাম চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট টাইপের করেছি, এটা হচ্ছে করেছি আমাদের জন্য। আসলে না এখন আমাদের আর মামামের বলে কিছুই হয় না, আমি চেষ্টা করি যে একবারেই রান্না যেটা করি, মানে মামামেরও যাতে হয় আমাদেরও যাতে হয়ে যায়। আর এই যে ভাজাটা দেখছো, এটা কিন্তু কুমড়োর যে চোকলাগুলো রয়েছে সেগুলোকে চিকি চিকি করে কেটে আলু দিয়ে কালো জিরা দিয়ে ভাজা করেছি। কেন বলো তো? কারণ তাহলে মানে চোকলাগুলো আর কি ফেলনা গেল না। গতকালের একটু ভাজা রয়েছে, সেটাও আজকে খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখো কুমড়ার ছিবড়াগুলো দিয়ে আমি একটু বড়া টাইপের বানিয়ে নিচ্ছি। আজকে কিন্তু এটা ফার্স্ট টাইম আমি করছি। কুমড়োর ভেতরে যে ছিবড়াগুলো রয়েছে না, সেটা দিয়ে কিন্তু এই বড়াটা বানাবো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা একটু কমেন্টসে জানিও।